বাংলাদেশে কাটানো আমার এলোমেলো সব আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার ধারাবাহিকতায় আজকের এই ব্লগটা। আজকেও আমাদের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। তো জেলেরা মাছ ধরেছে। মাছ ধরার দৃশ্যটা আসলে আমি একটু রেকর্ড করেছি। মাছ ধরার এই দৃশ্যটা পুকুর পাড়ে দাঁড়িয়ে দেখতে আমার ভালোই লাগে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভাবলাম যে খানিকটা রেকর্ড করি এবং আপনাদের সাথেও শেয়ার করি। আর এই তো জাল থেকে মাছগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেবার পর এগুলোকে নিয়ে আসা হলো বাড়িতে। তো এই তো সব মাছ, আরও অনেক অনেক মাছ আছে, তো একটু একটু করে নিয়ে আসছে, রাখছে। আর আমি আসলে অতক্ষণ দেরি করিনি, যখন সব মাছ নিয়ে আসবে তারপর ভিডিও করব। তো কিছু কিছু করে যখন নিয়ে আসছে আমি প্রথম দিকেই সেগুলোকে আসলে রেকর্ড করছি। এই তো এগুলো হচ্ছে কিছু ছোট ছোট মাছ, এগুলো এখনো বড় হয়নি। আর বড় মাছগুলো এখানে। আর এখানে হচ্ছে পুকুর থেকে একদম টাটকা যে সরপুঁটি ধরা হয় সেই সরপুঁটি মাছ, সেগুলোকে ফ্রাই করা হচ্ছে। একেবারে টাটকা মাছ ভাজা, এটা খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই মজা লাগে। তিনটা গোলাপ ফুল, এগুলো হচ্ছে আম্মুর বাগানের, তো সেখান থেকে তোলা কোনো একটা কারণে। তো কারণটা মিটে যাবার পর আমি ফুলগুলোকে একটা ছোট মাটির কাপে পানি সহ রেখে দিয়েছি। আবারও মাছ, বেশ বড় বড় মাছ পুকুর থেকে তোলা হয়েছে, মানে তখনও তুলছিল, সেটারই ভিডিও আমি করলাম। তো এই তো একেবারে টাটকা মাছ, একদম ফ্রেশ। এটা তো আসলে যারা বিদেশে থাকে এরকম মাছ পাওয়াই যায় না, সব কিছু ফ্রোজেন। তো এই তো, আর এটা হচ্ছে চালের আটার রুটি, চালের রুটি যেটাকে বলে। আর হচ্ছে গরম গরম মাংস ভুনা। আর এটা হচ্ছে ঘন দুধের হালুয়া, যেটা হচ্ছে ধানের রুটি দিয়ে খেতে হয়। আর এই তো নাস্তার পর এক মগ গরম গরম ধোয়া ওঠা চা, এটার মজাটাই না অন্যরকম, একদম অন্যরকম। আর বাংলাদেশে এসে আম্মুর হাতের চা, এটার মজাই আলাদা। আর আবারও চলে আসলাম আম্মুর ফুলের বাগানে। আরও প্রতিদিনই ফুল ফুটছে, অনেক অনেক ফুল, অনেক অনেক ফুল। গতদিন একটু কম ফুল ছিল, আজকে আবার অনেক ফুল ফুটেছে। তো এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম যে আজকের যে ফুলগুলো ফুটেছে সেগুলো একটু রেকর্ড করি। আর এটা হচ্ছে আম্মুর সবজির বাগানে বেগুনের গাছ। এটা হচ্ছে একটা আমের গাছ, আর এটা হচ্ছে মরিচের গাছ, ছোট অনেক। আর এটা দেখেন কি অদ্ভুত একটা বেগুন, <laughs> এটা হচ্ছে একেবারে ডিমের মতো দেখতে, মনে হয় যে গাছে একটা ডিম ঝুলছে, মনে হচ্ছে এটা একটা ডিমের গাছ, কিন্তু এটা একটা বেগুন। আর এটা হচ্ছে লেবু। আর দুধ জাল করা হচ্ছে, অনেকক্ষণ ধরে দুধ জাল করা হচ্ছে।
কারণ এটাতে দুধের পিঠা ভেজানো হবে। তবে এই পিঠাটা, চিতই পিঠাটা দুধে ভেজানোর জন্য না, এটাকে একটু মশলা, একটু ধনে পাতা দিয়ে বানানো হয়েছে যাতে চা দিয়ে এবং বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খাওয়া যায়, খুব মজা লাগে।
পিঠা বানাচ্ছেন এক ফুপু, উনি বহু বছর ধরে এ বাড়িতে পিঠা বানান এবং সব কাজে আম্মুকে হেল্প করে। উনি দারুণ পিঠা বানান, বিশেষ করে এই ধরনের পিঠাগুলো।
এই তো দুধের পিঠা এখানে ভিজিয়ে রাখা হয়েছে। আর রাতে ভেজানো হলো, সকালবেলা আরও অনেকটা ভিজবে, দুধটা আরও ঘন হয়ে আসবে এবং পিঠাটা আরও অনেক বেশি নরম হবে। খেতে যে কি মজা! এটা হচ্ছে আমাদের এখানকার ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠাটা না শীতের দিনে খেতেই হয়, খেতেই হয়। এবং এই শীতের এই সময়টাতে যাদের বাড়িতে জামাই আছে, জামাইকে নিমন্ত্রণ করা হয় এই পিঠা খাওয়ার জন্য। মানে এটাকে বলা হয় পিঠার দাওয়াত। সাথে আরও অনেক কিছুই থাকে, অনেক রকমের খাবার থাকে, ঝাল খাবার থাকে, বিভিন্ন রকমের নাস্তা থাকে, আরও সাথে বিভিন্ন রকমের পিঠা থাকে। তবে না, এই পিঠাটা খাওয়াতেই হয়, খাওয়াতেই হয়। মানে এটা হচ্ছে এখানকার একটা নিয়ম যে শীত আসলো মানেই জামাইকে দাওয়াত করতে হবে আর দুধের পিঠা খাওয়াতে হবে। তো সেই পিঠাটা খাচ্ছি। এই দুধের পিঠা, এটা আমার খুবই পছন্দের। এই তো অনেকটা নরম হয়ে গেছে সকালবেলা, তো সেটা দিয়েই নাস্তা করছি। যেদিন দুধের পিঠা বানানো হয় সেদিন, তার পরদিন সকালবেলা মূলত সবাই দুধের পিঠা খেয়েই নাস্তা করে। আর এখন চলছে দুপুরবেলা খাবার আয়োজন। সকালবেলা তো পিঠা দিয়ে নাস্তা করা হয়, তো দুপুরবেলার যে খাবার আয়োজন সেটা চলছে। মাংস ভুনা করা হচ্ছে, আরও অনেক কিছু আম্মু রান্না করে। আম্মু অনেক অনেক কিছু রান্না করে, অনেক কিছু। টেবিল ভরিয়ে খাবার না দিলে, রান্না না করলে আমার আম্মুর সম্ভবত ভালোই লাগে না। তো বিভিন্ন রকমের রান্না আমার আম্মু করে। আর বাহিরে পরদিন সকালের এই ভিডিওটা, অনেক কুয়াশা, অনেক কুয়াশা ছিল। 9টা 10টার সময়ও এরকম কুয়াশা ছিল। আর এই ভিডিওগুলো আমার কিন্তু আরও অনেক আগের করা, আমি অনেক লেট করে এগুলোকে আসলে এডিট করছি আর শেয়ার করছি। আচ্ছা, এটা হচ্ছে ভাপা পিঠা, দুধে ভেজানো, আর এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, আবারও আম্মু করেছে সকালবেলার নাস্তায়, ডিম পোস্ট এবং হচ্ছে মুঠো পিঠা ভাজা। তো দারুণ একটা নাস্তা। তারপর ছিল আবার দুধের পিঠা। এই পিঠাটা কিন্তু আগের পিঠাটার মতো না। আগের দুধের পিঠাটা তৈরি করা হয়েছিল আখের গুড় দিয়ে, আর এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে। এখানে দুধের ব্যাপারটাও একটু আলাদা। সেটা হচ্ছে এটা দুধটাকে একটু ছানার মতো করে সেখানে খেজুরের গুড়ে এই পিঠাটা বানানো হয়। এটার টেস্টটা আগের যে দুধের পিঠাটা ছিল সেটার থেকে একটু ডিফারেন্ট। আর এটা হচ্ছে আরেকটা মজার খাবার, এটা হচ্ছে চাল কুমড়ার হালুয়া।
এটা কে কে খেয়েছেন এবং কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু। এটা কিন্তু আমার খেতে বেশ মজা লাগে, আমার আম্মু বানিয়েছে, খুব মজার। কত শত রকমের মজার খাবার যে আমার আম্মু বানাতে পারে, মাশাআল্লাহ। আর এখন যে খাবারটা খাচ্ছি এই খাবারটা খুব স্পেশাল, কারণ আমি আমার মেয়েকে নিয়ে যেতে পারিনি বলে আমার খালামণি আমার জন্য রান্না করে আমার পছন্দের খাবারগুলো নিয়ে এসেছে। আমার খালামণিরা এবং আমার ফুপিরা আমার মায়ের আরেকটা রূপ আসলে। প্রসঙ্গত, আমি দাদু বাড়িতে একটাই মেয়ে আর একটাই ভাতিজি, সে কারণে। আর আমার খালামণিদেরও শুধু ছেলে, মেয়ে নেই, যে কারণে ভাগ্নিও আমি একটা। তাই বুঝতেই পারছেন আমি ঠিক কতটা আদরের। আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আম্মুর হাতের স্পেশাল নেহারি। এটা রেস্টুরেন্টের নেহারির মতো না, যেগুলো রেস্টুরেন্টে দিনে রান্না করে দিনেই সার্ভ করা হয়, ওরকম না। আম্মু এটাকে অন্তত 7 দিন ধরে অল্প আঁচে রান্না করতে থাকে, জাল করে, ভেতরে সব কিছু বেরিয়ে আসে এবং হাড়গুলো অনেক নরম হয়ে যায়। তখন সেটাকে পরোটা কিংবা চালের রুটি দিয়ে সার্ভ করে। আম্মুর হাতের বানানো এই নেহারি আমার ভীষণ ভীষণ ফেভারেট।